বন্ধুরা, নরসিংদী জেলার ড্রিম হলিডে পার্ক থেকে স্বাগতম জানাচ্ছি আমি রুবেল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ড্রিম হলিডে পার্কের ঠিক ভেতরে যে বিশাল নদীটা আছে, নদীর মাঝখানে একটা ক্ষুদ্র কৃত্রিম দ্বীপ তৈরি করা হয়েছে। সেই দ্বীপের উপরে আমার পেছনে হয়তো দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডে একটা রকেট উড্ডীয়মান অবস্থায় আছে। এটা একটা দর্শনীয় স্থান, এখানে রকেট উত্তোলনের একটা দৃশ্য ফুটায় তোলা হয়েছে। এবং আমার পেছনে এই যে দেখেন নদী, নদীর ওপাশে কিছু রাইড অন করা আছে। খুব সুন্দর চমৎকার দৃশ্য, চারিপাশটা খুব চমৎকার ভাবে সাজানো এবং এখানে পাহাড়ির মতো উঁচু ঢিবি তৈরি করা হয়েছে। এখানে যদি আপনারা আসেন কি কি রাইড উপভোগ করবেন সবকিছুই আজকে বলে দেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আসবেন bangladesh এর এই ঐতিহ্য এবং সুন্দর একটি রিসোর্ট ড্রিম হলিডে পার্কে। স্বাগতম জানাচ্ছি আপনাদের আসার জন্য। আমরা আজকে এসেছি dhaka চিটাগাং রোড থেকে আমার বন্ধুদের সাথে। এখানে যারাই আসছে তারাই খুব এনজয় করতেছে। এই মাত্র একটা স্পিড বোট ছুটে চলে গেল, একের পর এক স্পিড বোট পিছিয়ে ছুটে যাচ্ছে, সবাই খুব এনজয় করতেছে। আজকে শুক্রবার চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, শীত শীত আবহাওয়া, দশটা বেজে গেছে, তারপরও কুয়াশা কাটেনি, পরিবেশটা খুবই চমৎকার। আপনারা আমাকে এই মুহূর্তে দেখতেছেন একটা কৃত্রিম দ্বীপ, যেটা হ্যালিপ্যাড সিস্টেমে তৈরি করা, এখানে হেলিকপ্টার নামতে পারবে। এই দ্বীপটা হচ্ছে নদীর ঠিক মাঝখানে, চারিপাশে নদী, মাঝখানে খুব চমৎকার ভাবে এই জিনিসটা তৈরি করা হয়েছে। আমি এখন এইখানে দাঁড়িয়ে আছি। তো চলুন আপনাদেরকে পুরো ড্রিম হলিডে পার্কটি ঘুরে দেখাবো।
আমাদের যাত্রা শুরু হয়েছিল চিটাগাং রোড ইলেকট্রিক্যাল বিজনেস অ্যাসোসিয়েশনের সাথে, যার শুরুটাই হয় সকালের নাস্তার সাথে সাথে। চোদ্দটা গাড়িতে প্রায় ছয়শো যাত্রী নিয়ে সকাল সাতটায় আল্লাহর নামে শুরু করি আমাদের পথ চলা। গন্তব্য ড্রিম হলিডেজ পার্ক। আনন্দমুখর পরিবেশে যাত্রা শুরু, তাই সকলের মনেই ছিল ভ্রমণের আনন্দ। তারই বহিঃপ্রকাশ এখন আপনাদের সামনে তুলে ধরব।
তাহলে আসেন বন্ধুরা, শুনে আসি আমাদের সহযাত্রী বন্ধুরা কি বলে। ভাই, আজকে যে আমরা যাচ্ছি ড্রিম হলিডে পার্কে, আপনার অনুভূতি যদি ব্যক্ত করতেন।
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই লাগতেছে। তবে জ্যামটা যদি না থাকতো তাহলে সবচেয়ে ভালো লাগতো।
আচ্ছা, আপনার এই ড্রিম হলিডে পার্কে আগে গেছেন কখনো?
না, এবার যাই না কোনোদিন, তবে আজকে যাচ্ছি।
কিভাবে এনজয় করবেন ডিসিশন নিছেন?
এই ঘুরবো, আনন্দ করব, গান বাজনা শুনবো।
সকালে নাস্তা পাইছিলেন?
জি, সকালে নাস্তা পাইছি, লাঞ্চ করে।
মনে হয় খাওয়া হয় নাই, মুখটা শুকনো শুকনো লাগতেছে।
না না, খাইছি।
হয়েছে? শুনলাম দুই প্যাকেট খাইছে কেউ একজন, সেটা কি আপনি? ওই যে একটা রেখে দিয়েছেন দেখা যাচ্ছে।
জি, দুই প্যাকেট একজনে খাইছি, আর রেখে দিচ্ছি, আবার পরে খাবো।
ও আচ্ছা, আপনি ডাবল নিয়েছিলেন না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সবাই দুইটা একটা করে নেয়, তাহলে বুঝতেছেন তো কি অবস্থা হবে খাওয়ার জন্য।
ঠিক আছে। না না, ওটা পরে খাবো।
ও মানে একটা খাইছেন, একটা পরে খাবেন, দুইটা, মানে উনি লোক ভালো।
জি জি, পরে খাবো।
এখানে আমাদের সহযাত্রী আরেক ভাই আছে, বাবু ভাই, এই ব্যবসায়ী সমিতির অন্যতম একজন। আসুন শুনি তার কেমন লাগতেছে। ভাই, এই যে ড্রিম হলিডে পার্কে যাচ্ছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম বলতে হয় আমাদের এই মিলন মেলাটা একটা ভালোবাসার বন্ধন, মানে ভালো লাগে ওদের সাথে যাইতে, ভালো লাগে ঘুরতে, ভালো লাগে।
আচ্ছা
আর কমিটি, আমি ধন্যবাদ জানাই কমিটিকে, কারণ ওদের পরিচালনা খুব ভালো লাগে আমার কাছে, যার কারণে আমি নিজে মানে উদার ভাবে আর কি আমি ওদের সাথে আর কি মিলে জিনিসগুলো করি, এই আর কি।
আচ্ছা, ভালো লাগছে না? আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। বাসের পেছন দিকে আমাদের আরো সহযাত্রী ভাইরা আছে, বেশিরভাগই ঘুমায় গেছে, সকাল সকাল উঠছে তো। আসুন দেখি দু একজনের সাথে কথা বলি। ভাই আপনি কি ঘুমাচ্ছেন?
জি না ভাই।
এই খাওয়া দাওয়া হয়েছে তো না?
জি আলহামদুলিল্লাহ।
এই কেমন লাগলো?
আহ এখন পর্যন্ত সবকিছুই সুন্দর চলতেছে, কিন্তু কোনো কিছুতেই আহ, কোনো ধরনের অনিয়ম দেখলাম না, কোনো যেটা পরিকল্পনার বাইরে কোনো কিছু হচ্ছে না। তো মোটামুটি সবকিছু সুন্দরভাবে চলছে, সময় মতো গাড়ি ছাড়ছে, সময় মতো নাস্তা করলাম, আলহামদুলিল্লাহ। এখন আশাবাদী আহ সারাটা দিন যতক্ষণ থাকি ততক্ষণই যাতে সবকিছু পরিকল্পনা মতো হয়।
এভাবেই আনন্দমুখর পরিবেশে গল্প করতে করতে মাত্র এক ঘন্টার ব্যবধানে আমরা চলে আসি নরসিংদীর ড্রিম হলিডেজ পার্কে।
আমাদের সবগুলো গাড়ি একসাথে চলে আসাতে এত পরিমাণ ভিড়, দেখেন একসাথে চলে আসছে সবগুলো গাড়ি। আমরা একটা বড় দল, প্রায় সাড়ে পাঁচ থেকে ছয়শো লোক একসাথে আসছে। দেখুন সবাই লাইন ধরছে এবং আমরা এখন ভেতরে প্রবেশ করব।
সুসজ্জিত হয়ে নিয়ম মেনেই আমরা এই পার্কের ভেতরে প্রবেশ করব। তারপর ঘুরে ঘুরে দেখব পার্কের ভিতরের সমস্ত ইভেন্টগুলো। তাহলে আমার সাথে চলুন বন্ধুরা, পুরো পার্কটি ঘুরে দেখে আসি। এই গেট দিয়ে ভিতরে ঢুকতেই চোখে পড়ল পৃথিবীর মানচিত্র, যার পাশে দাঁড়িয়ে আছে কৃত্রিম হাতি।
আজকে শুক্রবার হওয়াতে ভেতরে অসংখ্য লোক আহ এই ড্রিম হলিডে পার্কে প্রবেশ করছে। ড্রিম হলিডে পার্কটার যে স্থানটা অনেক বড়, দীর্ঘ প্লেস, এবং এই দীর্ঘ প্লেসের ভেতরেই অসংখ্য রাইড আছে এখানে। যদি এখানে আপনারা আসেন, এই যে আমি যেভাবে এসেছি এই রাইডগুলো উপভোগ করব, আপনারাও এই রাইডগুলো উপভোগ করতে পারবেন। তো চলুন পুরো রাইডগুলো আমরা ঘুরে ঘুরে দেখি। এই যে বাচ্চাদের খেলার যে গাড়িগুলো আছে, এগুলো এখানে ভেতরে বাচ্চারা খেলে। আর এই দুই হাজার পঁচিশ সালের শুরুতে খুব জনপ্রিয়তা অর্জন করছে এই পার্কটা।
ড্রিম হলিডে পার্কের একবারে ঠিক মাঝখানের জায়গাটায় বিশাল একটা দিঘি আছে, যেখানে দর্শনার্থীরা ছোট ছোট বোটে করে ঘুরতে পারে। অবসর যাপন এবং বিনোদনের খুব সুন্দর একটা জায়গা হচ্ছে এই ড্রিম হলিডে পার্ক। আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্যই হচ্ছে জাস্ট বিনোদন। দেখুন চমৎকার ভাবে দিঘির বুকে ভেসে বেড়াচ্ছে অসংখ্য ছোট ছোট জাহাজ। এই যে বন্ধুরা, এটা হচ্ছে সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে তারপরে আবার এই পুকুরের পানির কাছে যেতে হয়। এই যে আবার সিঁড়ি দিয়ে নামতে হবে। এটা হচ্ছে পার্কের ভেতরে দিঘিটা।
বন্ধুরা, এই পার্কের ভিতরে সর্বত্রই বাজতে থাকে বিনোদনমূলক মিউজিক, যা দর্শনার্থীদেরকে এক আনন্দমুখর পরিবেশ দান করে।
আর এই যে এই পাশে গাড়িটা দেখা যাচ্ছে, এই যে বাস গাড়িটা, এই এই গাড়িটা হচ্ছে আপনার আন্ডারগ্রাউন্ড সড়ক। এই মাটির নিচে দিয়ে এই নদী পার হয়ে, এই যে এই পাশে নদী, নদীটা পার হয়ে, নদীটা দেখাই ভাই, নদীটা, এই নদীটা পার হয়ে এই মাটির নিচে দিয়ে ওই পাশ দিয়ে উঠছে। আপনাদেরকে এটা দেখাবো আমি টানেলের ভিতর গিয়ে, এই নদীর নিচ দিয়ে গিয়ে ওই পাশ দিয়ে উঠছে সেই আন্ডারগ্রাউন্ড সড়কটি, এবং দুই পাশে দুটো গাড়ির ছবি তৈরি করা।
এই হচ্ছে টানেলের মুখ। চলুন তাহলে তিরিশ ফিট গভীরের এই টানেলে প্রবেশ করি, যার ভেতরটা করা হয়েছে কালারফুল এবং রঙিন লাইটে আলোকিত।
প্রায় একশো ফিট প্রশস্ত এই টানেল পার হয়ে আমরা চলে আসি নদীর অপোজিট প্রান্তে। এ প্রান্তে আসতেই চোখে পড়ে দূরে কৃত্রিম এক বিশাল পাহাড় এবং পাহাড়ের ভেতর দিয়ে মাটি ফুঁড়ে বের হয়ে এসেছে মেট্রো রেল এবং মেট্রো রেলের বাম পাশেই বিশাল এক হ্যালিপ্যাড। চলুন আপনাদের হ্যালিপ্যাডটা ঘুরিয়ে দেখাই, যেখানে দাঁড়িয়ে দূরে উড্ডীয়মান একটা রকেট দেখা যাচ্ছে এবং অসংখ্য দর্শনার্থী এর সৌন্দর্য উপভোগ করছে।
ড্রিম হলিডে পার্কের ভেতরের পরিবেশটা হচ্ছে এরকম, মনে হবে যে একটা আনন্দমুখর পরিবেশ। আজকে শুক্রবার, হাজার হাজার দর্শনার্থী প্রবেশ করছে এর ভেতরে। অনেক বড় এরিয়া নিয়ে এই হলিডে পার্কটি এবং পার্কের ভেতরে বিভিন্ন রাইড, খুব সুন্দর সুন্দর রাইড এখানে প্রতিস্থাপন করা হয়েছে। দর্শকদের আনন্দ দেওয়ার যত রকম মাধ্যম আছে সবকিছু এখানে আছে। এই পাশে একটা কৃত্রিম রকেট তৈরি করা হয়েছে, যে রকেটটা দেখে মনে হচ্ছে যে উপর দিকে উঠতে শুরু করছে। আর এখানে যে নদীটা, নদীটা খুব চমৎকার ভাবে তৈরি এবং নদীর বুকে স্পিড বোট নিয়ে অসংখ্য লোক খেলাধুলা করতেছে। এখানে অনেক রাইড রয়েছে, দেখুন অনেক রাইড এখানে রয়েছে, যে সমস্ত রাইড গুলো নদীর উপর দিয়েই বহমান। মেট্রো রেল, ওই পাশে রয়েছে কৃত্রিম চাকা, সবকিছুই একটা চমৎকার পরিবেশ তৈরি করে এখানে।
দুপুরের পরে আপনাদের পুরো পার্কটি ঘুরে দেখাবো। চলুন এখন আপনাদের আজকে দুপুরের আয়োজনগুলো দেখিয়ে আনি।
এইখানে হচ্ছে আমাদের আজকের দুপুরের আয়োজন। প্রত্যেকের জন্য হোম প্যাকেজ সিস্টেম করা হয়েছে। টিফিন বাটিতে খাবার, গরম গরম খাবার দিয়ে দেওয়া হচ্ছে। এই যে সেটা হচ্ছে শাহিন সাহেব, সে তত্ত্বাবধানে আছে। আচ্ছা শুনি শাহিনের কাছে কেমন লাগতেছে। শাহিন সাহেব তোমার কাছে কেমন লাগতেছে বলো?
ভাই আলহামদুলিল্লাহ, সব থেকে ভালো লাগতেছে।
তুমি বলে সকালে তিন প্লেট খাইছো,
ভাই হাফ প্লেট খেয়েছি ভাই।
এখন প্যাকেট করতে যায় সব খেয়ে নিছো। আমাদের আজকের আয়োজনে যা যা থাকছে এখানে সব দেখানো হচ্ছে। সবার জন্য সিঙ্গেল বাটি সিস্টেম করে দেওয়া হয়েছে, দেখুন সবাই ব্যস্ত প্যাকিং করতেছে। দাদা আজকের প্যাকেজে আজকের প্যাকেজে কি কি আছে, খাবারের প্যাকেজ একটু বলতেন।
বিফ আছে, রূপচাঁদা আছে,
হ্যাঁ, আর আর
চিকেন আছে,
আর
ভেজিটেবল আছে, ফেনি আছে,
আচ্ছা, আর
রোস্ট আছে।
পায়েস না? হ্যাঁ, সালাদও আছে বন্ধুরা, এই যে সালাদ, পানি এবং কোল্ড ড্রিঙ্কস এখানে দিয়ে দেওয়া হয়েছে দেখুন। এটা হচ্ছে ফিরনি। আমাদের যেহেতু ছয়শো লোকের আয়োজন, ছয়শো কেস ফিরনি এখানে রাখা হয়েছে। এই যে দেখুন বন্ধুরা,
আমাদের ভলেন্টিয়ার ভাইরা সহযোগিতা করতেছে খুব চমৎকার ভাবে, পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে খাবার, এবং ওই পাশে আমাদের ক্রেস্ট বিতরণী হবে, আর সবই দেখাবো। আমাদের এখানে বিশেষ টিকিট বা কুপনের ব্যবস্থা করা হয়েছে, এর বিনিময়ে কি পুরস্কার আছে জানবো। এক একটা টিকিটের মূল্য পঞ্চাশ টাকা, যে যত খুশি দিতে পারবে।
টিকিট কেটে একে একে দর্শনার্থীরা তাদের আসন গ্রহণ করছেন এবং অল্প কিছুক্ষণের মধ্যেই জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
ইলেকট্রিক্যাল ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের সম্মানিত পরিচালকগণকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাইকে করতালি দেওয়ার জন্য ধন্যবাদ।
সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। অনেকক্ষণ আপনারা অধীর আগ্রহে আমাদের এই অনুষ্ঠান।
মণ্ডলীর সদস্যরা আছেন, অনেক কষ্ট করছেন, আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা আমাদের কোম্পানির পক্ষ থেকে। বিনয়।
উপস্থিত চিটাগাং রোড ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের সভাপতি।
এভাবেই জাতীয় সঙ্গীত শেষে দীর্ঘ সময় ধরে চলে এই বাৎসরিক অনুষ্ঠান। তারপর শুরু হয় খাওয়া দাওয়া। ব্যাপক খাওয়া দাওয়া চলে। খেতে খেতে বিকেল তিনটে। তারপর আমাদের আবার ঘোরাঘুরি শুরু, যা আপনারা দেখতে পারবেন আমাদের দ্বিতীয় পর্বে। এবং এ পর্বে আপনাদের আমরা পুরো ড্রিম হলিডেজ পার্কটি ঘুরে দেখাবো এবং কোথায় কি কি রাইড আছে এবং কিভাবে আসলে আপনারা সুন্দরভাবে সময় উদযাপন করতে পারবেন, সবকিছুই থাকবে এর দ্বিতীয় পর্বে।
বন্ধুরা, ড্রিম হলিডে পার্কের ভেতরের এই জায়গার দৃশ্যটা খুবই চমৎকার। একদম যে সমস্ত জীবজন্তুগুলো বাস করছে সেগুলো নড়াচড়া করতেছে, দেখলে মন্ত্রমুগ্ধ হবে।
তো দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে সহজেই আপনারা আমাদের দ্বিতীয় ভিডিওটি পেয়ে যান।
এবং নদীর পাড়ে খুব চমৎকার ভাবে সাজিয়ে গুছিয়ে ফুটিয়ে রাখা হয়েছে।
ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই।
এখানে দর্শনার্থীরা স্পিড বোট দিয়ে খুব চমৎকার ভাবে এনজয় করতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখুন কত স্পিডে চলতেছে স্পিড বোট গুলো, খুবই চমৎকার দৃশ্য। আপনারা কিন্তু অবশ্যই এখানে আসবেন।